যদি লয়ার দিতে হয় যদি আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ লয়ারের ফিজ দিতে হয় বিজেপি এমএলএ চাঁদা তুলে আমরা আপনাদের লয়ারের ফিজ দেবো আপনারা যদি গ্রহণ করতে রাজি থাকেন মানে আমি প্রস্তাব দিলাম আমি আপনাদের বললাম না কেন এটা নিয়ে অন্য অনেকে অনেক কিছু বলতে পারি আমরা একটা বেতন পাই আমি এক লাখ একান্ন হাজার পাই আমার এমএলএ এক লাখ একুশ হাজার পাই আপনারা সুপ্রিম কোর্টে যদি লয়ার দিয়ে এই বিষয়টায় পাঠান আপনাদের পছন্দ মতো লয়ার আমরা প্রয়োজন মনে করলে যেহেতু আপনারা অর্থনৈতিকভাবে রুমিন হয়ে গেছেন সমাজ বেতন পাচ্ছেন না আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি এক নম্বর লিস্ট পরে শিক্ষকদের মতো আপনাদের ক্ষেত্র আমরা সরকারকে প্রস্তাব দেব যদি টেন্টেড বেরিয়ে যায় বাকিদের ক্ষেত্রে পরীক্ষা না করে তাদেরকে কন্টিনিউ করা ঠিক ঠিক আছে আছে একদম কমিটমেন্ট থাকলো আপনি আমার এখানে পিএস আর ইও এ আছে ইয়ে আছে এদের সঙ্গে যোগাযোগ রাখবে এই ঘটনাটা জানি এটা কি মূল্য আছে এখন আপনার এখন যেটা আছে সুপ্রিম কোর্ট ফাইনাল এক সপ্তাহ আগে বলেছে দু তারিখের মধ্যে তুমি টেন টেড বের করো তাতে টিচার নন টিচিং কিছু লেখা না রাজ্য সরকার যেহেতু টিচিং করছে কায়দা করে তারা টিচারদেরটা বের করেছে এটাও ত্রুটিমুক্ত লিস্ট মানে আরও রয়েছে আঠারোশো চার প্রথমে তারপরে দুই আঠারোশো ছয় এবারে আমাদের বক্তব্য আমরা টিচারদের ক্ষেত্রে বলেছি যখন অযোগ্য বাছাই হয়ে গেছে তাহলে বাকিরা যোগ্য ধরে না যেতে পারে বাকিরা কেন পরীক্ষা দেবে ষোলো সালে পরীক্ষা দিয়েছিল পঁচিশ সালে তার কি মনে থাকে সে নতুন প্রতিযোগীর সঙ্গে পারবে কেন আপনি মুখ্যমন্ত্রী বলবেন সুপ্রিম কোর্ট মনোজ গিয়ে বলুন যে অযোগ্য বেরিয়ে গেছে যোগ্যদেরকে আপনারা চাকরি পুনঃ মানে কন্টিনিউ করার সুযোগ দিন পরীক্ষার বাইরে বাকি ভ্যাকেন্সি থাকলে পরীক্ষা করেন না কে আপত্তি করছে আর আমাদের বক্তব্য যে আপনি বিধানসভাতে সর্বদলীয় প্রস্তাব যোগ্যদের পক্ষে আনুন তারা একটা সুযোগ এসেছে অযোগ্য বেরিয়ে গেছে এবং এক্ষেত্রে ভাই ক্লিয়ার বলি নন টিচিংয়ের প্রশ্ন যখন আসবে তখন বলবে আর নন টিচিংদের টেন্টেড লিস্ট বের করেনি এটা আপনি আমার কাছে বলে সুরাহা পাবেন না এমনকি সরকারি দলকে বলে সুরাহা পাবেন না আপনাকে সুপ্রিম কোটে গিয়ে বলতে হবে যে আপনি বলেননি টিচিং নন টিচিং কিন্তু রাজ্য সরকার এইভাবে তারা শুধুমাত্র টিচিংদের বের করেছে এবং নন টিচিংদের জন্য আর একবার যদি টিচিংরা পরীক্ষায় বসে যায় সাত এবং চোদ্দ সেই পরীক্ষা বসে গেলে আপনাদের ভাগ্যেও তাই লেখা আছে আপনাদেরকেও আবার পরীক্ষা প্রতিযোগিতা হবে আগে ওএমআর টেম্পার হয়েছে এবারে প্রশ্ন বিক্রি স্যার আরও অসম যারা চুরি করেছে তাদেরকেই পরীক্ষা কক্ষ তারাই পরীক্ষা এই পরীক্ষাটা অন্য অন্য রাজ্যে যারা বাংলাভাষী রাজ্যের লোকেদের দিয়ে করানো উচিত ছিল ত্রিপুরা বোর্ডকে আসাম বোর্ডকে যেখানে বাংলা চলে বাংলা জানে সবাই ঝাড়খণ্ডেও চলে উড়িষ্যাতেও চলে তো ত্রিপুরা সবচেয়ে বেশি তারা প্রায় বাংলাতেই কথা বলে মানে এলাকা বাদ তা আপনার ন্যাচারালি যারা চুরি করেছে চুরি চুরি স্বীকার করলো ডাকাতদেরকেই পরীক্ষার ব্যবস্থা দায়িত্ব দিয়েছে প্রশ্ন বিক্রি হবে কালীঘাটের কাকুর মতো জীবন সার মতো নতুন কোনো এজেন্টের মাধ্যমে প্রশ্ন বিক্রি ठीक है